মনে রেখো বাবা, অত বড় মহাভারতের যুদ্ধটা হলো শুধু কিন্তু একটা নারীর অপমানের বদলা নেবার জন্য। এই নারী শুধু ভোগের নয় বাবা, নারী ভজনের, নারী সাধনা, নারী আরাধনা। যে যেমন ভাবে চালনা করে, কেউ যদি মনে করে নারী ভোগে, তার কাছে ভোগে, কিন্তু নারী সাধনা, নারী ভজনে। দ্রৌপদী সভার মাঝখানে দাঁড় করিয়েছে, রথী মহারথীরা, পঞ্চ পাণ্ডব, দাদু ভীষ্ম, দ্রোণাচার্য সব দাঁড়িয়ে আছে। দ্রৌপদী প্রথমে করজোর করে দাদু ভীষ্মের কাছে গেল, দাদু তুমি কিছু তো বলো।